নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চাল দিয়ে ঝিকিমিকি পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, মাত্র হাতে পাঁচ মিনিট সময় থাকলে ঝটপট এই পিঠাটা তৈরি করতে পারবেন এবং একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করা যাবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে দুইশো গ্রামের মতো চাল নিয়েছি। চালটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি আর অনেকটাই নরম হয়েছে। আর এটা আতপ চাল, তবে আপনারা চাইলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন। আর এই চালটা আমি এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর ব্লেন্ডারে যদি পেস্টটা তৈরি করতে না চান সেক্ষেত্রে শিলপাটটা বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর মিহি করে বেটে নিতে হবে। আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এই চালের পেস্টটা কিন্তু চেলে নিতে হবে। ব্লেন্ডারে তৈরি করেন অথবা পাটায় বেটেও কিন্তু পেস্টটা তৈরি করেন, কোনো সমস্যা নেই, তবে চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। এই পিঠাটা কম বেশি কিন্তু সবার পছন্দ। আর এই পিঠাটা মূলত হাতের কৌশলে তৈরি করা হয়। অনেকেই আছে হাতের কৌশলে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারে না, তাদের ক্ষেত্রে বলছি কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা কিন্তু আপনারা কম সময়ে তৈরি করতে পারবেন। পেস্টটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, ছোট্ট চামচ দিয়ে আমি এখানে দুই চামচ ময়দা ব্যবহার করব। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারেন। একবারে নতুনদের জন্য এই রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সামান্য পরিমাণে আমি লবণ দিলাম। এখন কিন্তু এই পেস্টটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এমনভাবে ফেটিয়ে নিতে হবে পেস্টটা যেন পুরোপুরি আঠালো হয়। আঠালো হলে আপনারা খুব সহজেই পিঠাটা তৈরি করতে পারবেন। এই চালের পেস্টটাও অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। আবারও কিছু সময় একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এই পিঠাগুলো আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। একই প্রসেসে কিন্তু তৈরি করে নিতে হবে। তবে আটা আর ময়দার যে বেটারটা আছে সেটা কিন্তু হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা যেহেতু চালের, তাই এখানে কিন্তু কোনো রকম ঝামেলা নেই। যেমন চালটা কিন্তু তিন চার ঘন্টার মতো ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এরপরে পেস্ট তৈরি করে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর বেটারটা কিন্তু আঠালো করতে হবে। তাহলে আর কোনো রকম সমস্যা নেই, যে কেউ সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নেব। বেটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর হাত দিয়ে কিন্তু এভাবে চেক করতে পারেন। বেটারটা যখন পুরোপুরি আঠালো হবে তখন কিন্তু হাত দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে আমি বেটার একটু আলাদা করে নেব। আমি কিন্তু একটু ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে ফুড কালারটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন।
আমি ফুড কালার ব্যবহার করলাম। এবার কিন্তু এই বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আমি কিন্তু প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দেব। আর আপনারা যারা হাতের কৌশলে পিঠাটা তৈরি করতে পারেন তারা কিন্তু হাতের কৌশলে তৈরি করে নিতে পারেন, আর যারা হাত দিয়ে তৈরি করতে পারে না তারা কিন্তু এই প্লাস্টিকের মাধ্যমে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার ফুড কালারের বেটারটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আমি কিন্তু এখানে দুইটা ফুড কালার ব্যবহার করলাম, একটা হলুদ কালার আর একটা সবুজ কালার। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ হলে কিন্তু এই পিঠাটা খুব সহজে তৈরি করতে পারবেন। আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই বেটারগুলো ভরিয়ে আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি একটা টিস্যু পেপার দিয়ে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। আর হালকা আছে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এবার প্লাস্টিকের যে মুখটা আছে একটা সিজার দিয়ে ছোট্ট করে কেটে নিব। আর কিভাবে কেটে নিচ্ছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, একবারে কিন্তু ছোট্ট করে কেটে নিতে হবে। সব কিছু ঠিকঠাক আছে। এবার পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফ্রাই প্যানে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন একটা তৈরি করে নিচ্ছি। শুধু ঘুরিয়ে ডিজাইন যে তৈরি করতে হবে তা না, আপনারা এলোমেলো যেভাবে পারেন সেভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর দেখতেই পারছেন কত ইজিভাবে এই পিঠাটা তৈরি করা যায়। এই পিঠাটা হতে কিন্তু দশ সেকেন্ডও সময় লাগে না। এখন আমি পিঠাটাকে ভাঁজ করে নিচ্ছি। আর আমি কিন্তু ফ্রাই প্যানেই ভাঁজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি ফ্রাই প্যানে ভাঁজ করতে সমস্যা হয় তাহলে কিন্তু এই পিঠাটা অন্য জায়গায় তুলে ভাঁজ করে নিতে পারেন। আর আমার কিন্তু অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। আমি একইভাবে আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা সাদা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার কিন্তু একটা ফুড কালারের পিঠা তৈরি করে দেখিয়ে দেব।
দেখতে পারলেন এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, অথবা রোদ্রের যদি ব্যবস্থা না থাকে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু শুকিয়ে যাবে। এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। তবে রোদ্রে শুকাতে বেশি সময় লাগে না, এতটাই হালকা, দুই হইতে তিন ঘন্টার মতো হলে পুরোপুরি একবারে শুকিয়ে যাবে। আর এভাবে শুকালে আপনারা কিন্তু পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। আর মাঝে মাঝে একটু কিন্তু রোদ্রে দিলে পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর দেখতেই পারছেন ভাজানোর পরেও পিঠাটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, একবারে মুচমুচে এই পিঠাটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।